Dhammaṃ දං හි කරති පුඤ්ඤං පපස්මින් රමතේ මනෝ
සෝමේ අත්තානම් පත්තදාතං අනාථ ඒතං අනුද්ධරං මච්චෝ අරිය ධම්මේ තේතෝ නාරෝ දේවානං පත්තං පතං විභෙච්ච සංඝේ පමෝදතේ පටපං
පෝයංසේ පුරිස කෛර කෛරතන පුන පුනං තම්හි ඡන්ද කොරියාතෝ සුඛ පුඤ්ඤස්ස යුච්ඡයෝ ඒතේන සච්චවජ්ජේන හෝතු තේ ජය මංගලන්ති.
අර අනන්ත පුත්තං අතජ්ජනාත බන්දුති ඒකගාපති තේන භගවතේන උපසංගාමි වාසංගමිත්වා භගවන්තං අභිවාදෙත්වා ඒකමන්තං නිසේද ඒකමන්තං නිසීන අනාථ භික්ඛු ඒකගාපති භගවා යථාත හෝත චත්තාරි මන්නේ ගාපති සුඛානි හෝති කුමියානි ගිහීනා කාම භෝගීන කලේන කලං සමයේන සමයං පදාය කතමානි චත්තාරි හත්ති සෝකං භෝග සෝකං අනන්න සෝකං අනවජ්ජ සෝකං කතමංච ගාපති අත්ති සෝකං ඉද ගහපති ගලෝ කුල බුත්තස්ස භෝග හුන්ති උට්ටාන උරියා දිගත බාබල පුරේචේත වේදවක්කිත්ත ධම්මික ධම්මලද්ධ සෝභෝගාමි හත්ති උට්ටාන විරිය දිගත මහා බාල පුරිකීත තේදවක්කේත ධම්මික ධම්මලද්ධාති අධිගච්ඡාති සෝකං අධිගච්ඡාති සුමනස්සං ඊදං බුච්ඡාති ගාපති යත්ති සෝකං ගාතමච්ච ගහපති භෝග සෝකං ඊදා ගහපති කුල බුත්ත උට්ටාන විරිය විරියාදි ගතේ භෝගේ බා බල පරිකීතේ තේද වක්කිතේ ධම්මිකේ ධම්මලද්දේ පරිභුඤ්ජාතේ සෝයානි ච කරුතේ සෝයොට්ටාන උට්ටාන විරියාදි ගතේ භෝගේ භාව බල පරිකීතේ තේද වක්කිතේ ධම්මිකේ ධම්මලද්දේ පරිභුඤ්ජාමි භූයානි ච කරෝමෝති
সুপ্রাচীন থেরবাদ সংগঠন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মহামান্য বাইশতম সংঘনায়ক মহামান্য চন্দ্রজ্যোতি মহাস্থবির মহোদয় কর্তৃক প্রতিষ্ঠিত খৈয়াখালী রত্নাঙ্কুর বিহারে সুযোগ্য বিহার অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় সংঘনিধি থেরোভান্তের ঐকান্তিক প্রচেষ্টায় এবং দায়ক দায়িকাদের সার্বিক সহযোগিতায় বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার অধীনে সর্বপ্রথম অনুষ্ঠিত বারোশো আটচল্লিশ ঘন্টা ব্যাপী তথা তিপ্পান্ন দিন ব্যাপী অনুষ্ঠিতব্য ত্রিপিটক পাঠ অনুষ্ঠানের আজ আঠারোতম দিবসে বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মহামান্য অষ্টাদশতম সংঘনায়ক, যিনি বুদ্ধ ভজনা সহ বহু গ্রন্থ রচনা করে বাঙালি বৌদ্ধদের গ্রন্থ সম্ভারে সমৃদ্ধ করেছেন, হোরাপাড়া জন্মজাত কৃতি সাংঘিক ব্যক্তিত্ব সগত সূর্য অগ্রসর মহাস্থবির স্মরণে আজকে এই দিবস উদযাপিত হতে যাচ্ছে।
අධිගච්ඡාති සෝකං අධිගච්ඡාති සුමනස්සං ඊදං උච්චාති ගාභවති භෝග සෝකං කතමංච ගාභවති අනන්න සෝකං ඉදගා ගාභවති කුල උත්තන කස්සාති කිංච ධාරේති අප්පං වා බාහුං වා සූනාගස්සාති කිංච ධාරේහි අප්පං ඒවා බාහුං වාති අධිගච්ඡාති සෝකං අධිගච්ඡාති සුමනස්සං ඒදං හෝති ආතමං ආතමං
ইতিমধ্যে শ্রদ্ধাবান উপাসক উপাসিকা দায়ক দায়িকাগণ ভোরে ভিক্ষু সংঘকে উদ্দেশ্য করে পিণ্ডদান করেছেন। দুপুরবেলায় মহামান্য অষ্টাদশতম সংঘনায়ক ভান্তে সহ এই বিহার তথা শাসনের হিতকামী সকল ভিক্ষু সংঘ দায়ক দায়িকা উপাসক উপাসিকা যারা কালগত হয়েছেন সকলের পারলৌকিক সদ্গতি কামনায় অষ্টপরিষ্কার সঙ্গদান এবং একক সদ্ধর্ম দেশনায় অংশগ্রহণ করেছেন। দুপুর বেলায় ভিক্ষু সংঘকে উদ্দেশ্য করে পিণ্ডদান করেছেন এবং অদ্য সন্ধ্যাবেলায় বুদ্ধরত্ন, ধর্মরত্ন, সংঘরত্নের উদ্দেশ্যে শ্রদ্ধাযুক্ত মনে সহস্র প্রদীপ প্রজ্বলনের নিমিত্তে এই মুহূর্তে আপনারা সকলে এখানে সমবেত হয়েছেন। এই বর্তমান সময়ে অর্থাৎ সহস্র প্রদীপ প্রজ্বলন সময়ে দেশনার পূর্বাহ্নে জগৎপূজ্য মহাকারুণিক তথাগত বুদ্ধ তথাগতের দেশিত নির্বাণ প্রদায়ী ধর্ম এবং সেই নির্বাণ প্রদায়ী ধর্মের অনুপম ধ্বজাধারী দেবগণের নন্দিত মানবগণের পূজিত
සුතේ අධිමුච්ඡති ගීතං මුච්ඡති ගහපති අනවජ්ජ සූපං ඥානීතෝ ගහපති චත්තාරි සූපානි අභිසමියානි ඒන කාමභෝගේන කාමේන කාමස්ස භෝගේන සමය සම්පදායති අනන්ත සූපං යත්තාන යත්වාන චක්වාර බුද්ධ භව භෝග තත්ත භය විපස්සති පස්සමානෝ ජනති ඕම භෝග.
মহান সংঘ সমীপে অবনত মস্তকে নত শিরে বন্দনা জ্ঞাপন করছি। অতঃপর বন্দনা জ্ঞাপন করছি অদ্য।